জাতীয় ফুটবল দলে কে খেলবে না খেলবে কোচ সেই সিদ্ধান্ত চূড়ান্ত করছেন এক জ্যোতিষীর মাধ্যমে। সেই জ্যোতিষী খেলোয়াড়দের জন্ম তারিখ, জন্মের সময় ইত্যাদির ঠিকুজি কুষ্ঠি ঠিক করে বলেছেন ম্যাচের দিন খেলোয়াড়টি ভালো করার সম্ভাবনা কতটুকু, তাকে সে ম্যাচে নেওয়া যায় কিনা। হিন্দুত্ববাদী বিজেপির শাসনে বহু দিক থেকে উল্টো রথে হাঁটতে থাকা ভারতে ঘটেছে কিম্ভূত কিমাকার এই ঘটনা। প্রাচীন আমলে রাজা বাদশারা সিদ্ধান্ত গ্রহণের আগে যেভাবে জ্যোতিষীদের ডাকতেন, সেই চর্চা দেখা গেল দেশটির ফুটবল দল গঠনে। প্রভাবশালী দৈনিক ইন্ডিয়ান এক্সপ্রেস তাদের প্রতিবেদনে জানিয়েছে, দু হাজার বাইশ সালের মে জুন মাসে এএফসি এশিয়ান কাপের কোয়ালিফাইং রাউন্ডের ম্যাচ চলাকালীন ভারতীয় দলের কোচ ইগর স্টিমাচ দিল্লির এক জ্যোতিষীর সঙ্গে প্রায় শখানেক মেসেজ আদান প্রদান করেছেন। কি কি মেসেজ চালাচালি হয়েছে তা ফাঁসও করে দিয়েছে ইংরেজি দৈনিকটি। এরপরে শুরু হয় তোলপাড়। ইন্ডিয়ান এক্সপ্রেসের হাতে থাকা তথ্য বলছে, ম্যাচের আগে নির্দিষ্ট খেলোয়াড়ের বিষয়ে জানতে চেয়েছেন কোচ। জ্যোতিষী তার সম্পর্কে ভবিষ্যদ্বাণী করতেন, তিনি ভালো করবেন কিনা, এই ম্যাচে তাকে নেওয়া উচিত হবে কিনা তা জানিয়ে দিতেন। কোচও তা মেনে চলতেন। জ্যোতিষী শরণাপন্ন হওয়ায় ভারতীয় দলের কি লাভ হয়েছে সে আলোচনা শিখেই তুললেও বলা যায়, জ্যোতিষী মশাই ঠিকই ফুলে ফেপে উঠেছেন, কারণ তাকে বারো থেকে ষোলো লাখ রুপি পর্যন্ত দেওয়ার তথ্য মিলেছে। এই কাণ্ড সামনে আসতেই যুক্তিবাদী সংগঠনগুলো ধুয়ে ফেলছে ফুটবল ফেডারেশনকে। শত শত বছর ধরে আধ্যাত্মিকতার চর্চা চলে আসছে ভারতে, কিন্তু তাই বলে এই যুগেও এমন উদ্ভট কর্মকাণ্ড ঘটছে মাদার ইন্ডিয়ায়, তাও আবার জাতীয় দলের খেলোয়াড় নির্বাচনে। বিজ্ঞানের উৎকর্ষের যুগে ভারত যখন চাঁদে পৌঁছে সূর্যের দিকে হাত বাড়িয়েছে, তখন এই উল্টো পায়ে হাঁটা নিয়ে তুলোধুনো করছেন নেটিজেনরা। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ নামে একটি সংগঠনের সাধারণ সম্পাদক প্রদীপ মহাপাত্র বলেছেন, যখন বিজ্ঞান মনস্কতার জন্য আমরা চেষ্টা চালাচ্ছি তখন উল্টো কাজ করছে কিছু মানুষ, আবার এতে সরকারি বিভাগও জড়িয়ে গেছে। ধিক্কার জানানো ছাড়া অন্য কিছু বলা যায় না। অয়ন চক্রবর্তী নামে একজন শিক্ষক বলেন, ভারত জি টোয়েন্টি সম্মেলনের মাধ্যমে বিশ্বের প্রথম সারির দেশগুলোর মধ্যে নিজেদের প্রতিষ্ঠা করার চেষ্টা করছে, আবার জ্যোতিষীকে দিয়ে দল নির্বাচন করছে। আসলে ভারত যে পিছিয়ে যাচ্ছে এটাই তার প্রমাণ। তবে যাদের দিকে তোপ, সেই ভারতীয় ফুটবল ফেডারেশনের মুখে কিন্তু কুলুপ। একজন কর্মকর্তা বলেছেন, সংবাদ মাধ্যমকে এখনই কিছু বলা হবে না, যিনি এই ঘটনা ঘটিয়েছেন সেই কোচ ইগর স্টিমাচ কিন্তু ভারতীয় নন, তিনি ইউরোপের দেশ ক্রোয়েশিয়ার নাগরিক। একজন ইউরোপিয়ান কিভাবে এমন কাণ্ড করলেন সেটা বিশ্বাসই হচ্ছে না বহুজনের। অনেকে বলছেন এর পেছনে অবশ্যই হিন্দুত্ববাদী বোর্ড কর্মকর্তাদের ভূমিকা রয়েছে। তবে সামাজিক মাধ্যম এক্সে নিজের পক্ষে সাফাই গাইছেন স্টিমার। বুক ফুলিয়ে বলেছেন, কতটা এবং কে এই দেশের ফুটবলের জন্য যত্ন নেয় তা এসব তথ্য প্রকাশ হলেই বোঝা যাবে। তবে এই কাণ্ড কিন্তু খুলে দিয়েছে পান্ডোরার আরেকটি বক্স। ভারতীয় দলের সাবেক অধিনায়ক বাইচুং ভুটিয়া বলেছেন, ফুটবল মাঠে কুসংস্কার নতুন বিষয় নয়, কলকাতার ফুটবলেও মানা হয় এসব। এ ধরনের কুসংস্কারের চর্চা আছে আফ্রিকা আর দক্ষিণ আমেরিকাতেও। প্রত্যেকটা আফ্রিকান দেশই বিশ্বকাপের সঙ্গে নিয়ে যায় ওঝা। জ্যোতিষীদের নানা কাণ্ড প্রায়ই সংবাদ হয়ে আসে গণমাধ্যমে। উনিশশো আটানব্বই সালের ব্রাজিল আর ফ্রান্সের মধ্যে ফাইনালের দিন সকালে ব্রাজিলীয় এক দম্পতি হোটেলের বাইরে ফ্রান্সের সব ফুটবলারদের ছবি পোড়াচ্ছিলেন। তাদের বিশ্বাস ছিল ছবি পুড়িয়ে ছাইটা গোলপোস্টের পেছনে রেখে দিতে পারলে জিতে যাবে ব্রাজিল। কিন্তু এসব টোটকায় ব্রাজিলের পরাজয় ঠেকানো যায়নি। চ্যাম্পিয়ন হয় জিনেদিন জিদানের ফ্রান্স। তবে যে কোচকে নিয়ে আলোচনা, সেই ইগোর স্টিমাচ আর ভারতের দায়িত্বে নেই। অগাস্ট মাসে ভারতের ফুটবল দলের নতুন কোচ হিসেবে দায়িত্ব নিয়েছেন স্পেনের মানালো মার্কোয়েজ। হায়দ্রাবাদের কোচ হিসেবে আইএসএল জিতেছিলেন পঞ্চান্ন বছর বয়সী এই কোচ। কোচিং করিয়েছেন গোয়ায়ও।